আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আবারও নতুন recipe নিয়ে চলে আসলাম। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি স্বাদ এবং গন্ধে সেরা চিকেন ভুনার recipe. মুরগির মাংসটা এভাবে করে রান্না করে দেখবেন, খেয়ে কিন্তু সবাই আপনার প্রশংসা করতে বাধ্য। এটার স্বাদ পুরো মুখে লেগে থাকবে। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল recipe দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ মুরগির মাংস এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি তাও এক চা চামচ পরিমাণ দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর অবশ্যই খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর ম্যারিনেট করার পরে আমি এটাকে কিন্তু রেস্টে রাখবো না, আমি সরাসরি ভেজে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ভেজে নেব। চিকেনগুলো ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়েছি। তেলটাকে পুরোপুরি গরম করে রেখে নিয়েছি। আর আমি কিন্তু চুলার আঁচ হাই হিটে রেখে আমি এর মাঝে একে একে চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ হাই হিটে রাখতে হবে এবং তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যদি আপনি কম গরম তেলে দেন কিংবা চুলার আঁচ কমিয়ে তারপরে এই মাংসগুলো ভাজতে যান, সেক্ষেত্রে কিন্তু মাংস থেকে পানি ছেড়ে দেবে। আর এই মাংসটা যখন রান্না করবেন এর মাঝে কিন্তু একদমই মশলা প্রবেশ করবে না, তখন কিন্তু মাংসটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি দুই থেকে তিন মিনিট একটা সাইড ভেজে নেওয়ার পরে এরপরে আবার মাংসগুলো উল্টিয়ে নিচ্ছি। আমি খুব বেশি কড়া করে মাংসগুলো ভাজবো না। একইভাবে অপর সাইডও দুই দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে মাংসগুলো তেল থেকে তুলে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো chicken তুলে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় আরেকটি প্যান বসিয়ে এর মাঝে ভেজে নেওয়া চিকেনের তেলটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি কিন্তু ওই chicken ভাজা তেলটা দিয়েই চিকেনটা রান্না করব, এখানে এক্সট্রা কোনো তেল এড করব না। তো পেঁয়াজটা কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, দিয়ে দিয়েছি লবণ। আদা ও রসুন বাটাটা দেওয়ার সাথে সাথে লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে যখন আপনি আদা রসুনটা কষাবেন তখন তেলটা ছিটবে না। তো আমি আদা রসুনটা কিছুটা কষিয়ে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং টমেটো পেস্ট হাফ কাপ পরিমাণ। আমি টমেটো এবং পেঁয়াজটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে তারপরে আমি এর মাঝে অ্যাড করেছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং সাদা এবং কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা মশলার উপরে উঠে আসে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। যখন মশলাটা কষানো হয়ে গেছে এ পর্যায়ে আমি এর মাঝে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে কিন্তু আমি চিকেনগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ কমিয়ে রেখেছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এই চিকেনটাকে রান্না করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট এভাবে জাল করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি আবার চিকেনটাকে কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু আমি এই চিকেনটাকে কষিয়ে নেব। আর আমি নেড়ে চেড়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে প্রায় পনেরো মিনিটের মতো চিকেনটাকে এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। আর একটু সময় নিয়ে এভাবে কষিয়ে কষিয়ে চিকেনটা রান্না করলে এটার স্বাদ কিন্তু অতুলনীয় হয়। তো দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। এবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। দেড় কাপ পানি দিয়ে আমি আবারও নেড়েচেড়ে এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে রেখে আমি এই পানিটাকে দ্রুত গরম করে নিচ্ছি। তো এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে রেখেছি। নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার একটু লবণটা চেক করে দেখছি পারফেক্ট হয়েছে কিনা। যদি লবণটা কম হয় তবে অবশ্যই কিন্তু আপনারা লবণ দিতে পারেন। তো আমার লবণটা একদম ঠিকঠাক হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে নিচ্ছি।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসটাকে রান্না করে নেব। ঝোলটা যখন কিছুটা কমে এসেছে এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিয়েছি চার পাঁচটা কাঁচা পাকা মরিচ। দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই কাঁচা মরিচটা দিলে chicken থেকে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে। তো নেড়ে চেড়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা পুরোপুরি রান্না হয়ে যায়। এর মাঝে কিন্তু আমি ঢাকনা তুলে তারপরে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখুন আমার চিকেনটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর এর এবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আমি ভাজা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিয়েছি, আর এতে কিন্তু এর ঘ্রাণটা দারুণ আসে। তো আমি এভাবে নেড়ে চেড়ে এখন আমি চিকেনটা চুলা থেকে নামিয়ে নেব। তো রান্না হয়ে গেল আমার স্বাদে গন্ধে সেরা chicken ভুনা। আর পরিবেশন করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কেউ বাসায় রান্না করে থাকেন তবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।